স্টার জলসার ধারাবাহিক শুভ বিবাহ নাকি হঠাৎই ছন্দপতন হতে চলেছে। শোনা যাচ্ছে এই ধারাবাহিক নাকি এবার বন্ধ হতে চলেছে। পাঁচ মাস টানা একটানা টিআরপি তালিকাতে স্লট ধরে রেখেছিল, হঠাৎ করেই নাকি এই ধারাবাহিকের ক্ষেত্রে একটা খবর গুঞ্জন শোনা যাচ্ছে, এই এই ধারাবাহিকের নাকি এবার ইতি হতে চলেছে। এই গল্প এখানেই তেজ ও সিদার গল্প, সুধার গল্পে মূলত মূলত এবার ইতি টানবেন নাকি নির্মাতারা, এই নিয়ে এখন জল্পনার তুঙ্গে। তখনই এই ধারাবাহিকের মুখ্য অভিনেত্রী সোনা সোনামণি সাহা এই ধারাবাহিক এই নিয়ে সংবাদ মাধ্যমকে জানালেন যে মূলত এই ধারাবাহিকের সোনামণি সোনামণি সাহা এই গুজব গুঞ্জন কিন্তু উড়িয়েছেন। মূলত সোনামণি সাহা এবং হানি বাফনার জুটি ধারাবাহিক প্রথম থেকেই বেশ পছন্দ করছিলেন। এর বিপরীতে ছিল জি বাংলার ডায়মন্ড দিদি জিন্দাবাদ। মূলত সে সেই বারবারই কিন্তু শুভ বিবাহ থেকে পিছিয়ে পড়ছিল এই ধারাবাহিক, কিন্তু ইদানিং টিআরপিতে ক্রমশ পিছিয়ে পড়ছে শুভ বিবাহ। সামাজিক মাধ্যমে যখন এই গুঞ্জন, এই ধারাবাহিকের প্রযোজনা সংস্থা অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট নাকি কলকাতা থেকে সরে যাচ্ছে, আর এতেই ধারাবাহিকের বন্ধের একটা গুঞ্জন প্রবল হচ্ছে। মূলত এই জল্পনা যদি উড়িয়ে দিয়েছেন অ্যাক্রোপলিসের প্রযোজক মূলত সানি ঘোষ রায়, তিনি স্পষ্টতই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এই খবর একদম ভিত্তিহীন, শুভ বিবাহ যেমন চলছিল তেমনটাই চলবে। কারা এই গুজব রটাচ্ছেন তাতে তিনি স্বাভাবিকভাবেই একটু বিরক্ত। মূলত যেভাবে গল্পটাকে তিনি তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, গল্প এখনও নাকি অনেকটাই বাকি রয়েছে। আর টিআরপি ওঠা পড়া নিয়েও নাকি বিশেষ চিন্তিত নন প্রযোজক সংস্থা জানিয়েছেন, তরফে তিনি জানিয়ে দিয়েছেন। এ সম্পর্কে তিনি বলেছেন, আজকের দিনে নিয়ম এটাই, যেটা মেনেই চলতে হবে। টিআরপি তালিকায় সবাই এগিয়ে থাকতে চায়, প্রযোজক হিসাবে তাদেরও দায় থাকে, প্রতিযোগিতা তার থাকবেই। মূলত মূলত এই টিআরপি।